তোমারে পায়া গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত। সব কথা তোমারে বলা লাগতো, লেখার মতন কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম, কিন্তু ছারখার করা দুপুর পাইতাম না। বিকালে নিয়ম কইরা তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার লগে ফুসফুস কইরা কথা বলা লাগতো, রাত আর আমারে পাইতো কই। তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতন কিছুই থাকতো না। আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখেই ডুইবা যাইতাম। পিঙ্ক ফ্লয়েডে আর ডুবা হইতো না। তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপের ভালোবাসা একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না। তখন ছোট খাটো কষ্ট শালার জ্বালায়া মারত। কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন লাইট রে টর্চ লাইট মনে হতো। তোমার চুমু পেয়ে গেলে হয়তো খাবার দাবার সবকিছু তিতা তিতা লাগতো। চিকনা শরীরে আরো অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছুর পরোয়া করতাম না। তখন জগৎ সংসার ছারখার হয়ে যাইতে পারত। তাই তাই তোমারে পেয়ে গেলে আসলেই আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত, বিরাট সমস্যা হয়ে যাইত।
আমায় দিবস নিশীথে ডাকে, আমায় দিবস নিশীথে ডাকে, দিয়া হাত ছানি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।